এটা দুর্ভাগ্য হচ্ছে যে সিকিমে এতগুলো হাইড্রো প্রজেক্ট হয়েছে, সেখানে তিস্তা গতি রুদ্ধ করেই তো করা হয়েছে এবং পন্ডগুলো ওখানে ওভার ফ্লাডেড হয়ে যাচ্ছে। তিস্তা যখন বর্ষার সময় ভয়ঙ্কর রূপ নিচ্ছে, চুংথামে প্রজেক্ট পুরো উড়িয়ে নিয়ে চলে এসছে, দুপুর প্লাবিত হচ্ছে এবং ওখানে এখানে দেখা যাবে যে কতটা ঘোলা জল আছে। টার্বিডিটি যেখানে আড়াই হাজার তিন হাজার গতবার হায়েস্ট ছিল, এবার এখন আট হাজার আছে। এই অল্টারনেটিভ ওয়েলটা করেছিলাম দেখে এই ফিফটি পার্সেন্ট জল এখান থেকে আমরা তুলতে পারছি, তাও বাইশ ঘন্টা মেশিন চলছে। আওয়াজ পাচ্ছেন তো? আরেকটা অল্টারনেটিভ এখানে করব। আর কালকে ইরিগেশন মিনিস্টার আসছেন, তার সাথে জরুরি ভিত্তিতে মিটিং আছে। সেখানে আমরা আমাদের যেটা পুরনো ওয়েল ছিল সেই ওয়েলটা এখন কাজ করতে পারছে না, সিলটেশন হয়ে আছে। সেই সিলটেশনটাকে তুলে সেখানে জলের হাইট না তুললে ওই ওয়েলটা কাজ করতে পারছে না। আর যে জলটা আসছে, জলে এত ঘোলা জল, এত কাদা মাটি, এত পলি তার সাথে ভেসে আসছে যে সেগুলোকে পরিষ্কার করে জল ফিফটি ফাইভ এমএলডি আমাদের প্রকিউর করা সম্ভব হচ্ছে না। তার জন্য আমরা তিরিশটা আমাদের ট্যাঙ্ক, গতবার আমরা প্রায় দশটা পঁয়ত্রিশটা ট্যাঙ্ক, আমরা পনেরোটা ট্যাঙ্ক গতবার আমরা কিনেছি, পঁয়ত্রিশটা ট্যাঙ্ক দুটো পাঁচ হাজার লিটারে, সেই ট্যাঙ্ক হ্যাঁ দশটা পাঁচ হাজার।
পঁয়ত্রিশ টাকা, দশটা পাঁচ হাজার, দশটা পাঁচ হাজার।